আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Salman Tech Tube. আজকের এই ভিডিওতে আমরা blum নিয়ে বেশ কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব, তাই আশা করছি যারা ভিডিওতে ক্লিক করছেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা এখন পর্যন্ত ব্লামে কাজ করা স্টার্ট করেন নাই তাদের জন্য ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে। আপনি টেলিগ্রামে গিয়ে প্রত্যেকটা স্টেপ ওইখান থেকে স্টার্টে ক্লিক করবেন, তাহলে আপনি ব্লামের এই যে দেখতে পাচ্ছেন ইন্টারফেসের মধ্যে চলে আসবেন এবং এইখানে কিছু টাস্ক রয়েছে, আর্নের মধ্যে ক্লিক করে আপনি এখানে কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলো আপনি সিম্পলি স্টার্ট করবেন বা টাস্কগুলো আপনি এখান থেকে কমপ্লিট করে এইখানে যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো আপনি এখান থেকে কালেক্ট করে রাখবেন। কারণ হচ্ছে blum আপনাকে 100% পেমেন্ট দিবে, সেরকম একটা পোটেনশিয়াল এয়ারড্রপ এই blum প্ল্যাটফর্মটা। তাই অবশ্যই এখানে যারা কাজ করেন না এখন পর্যন্ত অবশ্যই কাজ করা স্টার্ট করে রাখেন এবং আমার টেলিগ্রাম যে চ্যানেলটা আছে সেখানে জয়েন হয়ে যাবেন, ওইখানে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিব। আর এখানে আমি ওয়ালেটে একটু ক্লিক করি। আমি কেন এটা দিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে প্রায় $16.91 মতো রয়েছে, যেটাতে প্রায় টোন কয়েন ধরলে আপনার 3টা টোন কয়েনের মতো আছে, 3.74 টোন কয়েনের মতো আমার এখানে রয়েছে। তো এই ইন্টারফেসটা অনেকে স্ক্রিনশট দিয়ে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন ইউটিউব চ্যানেলে তারা ছড়াচ্ছে যে blum থেকে নাকি তারা পেমেন্ট পাওয়া স্টার্ট করেছে। এখানে দেখতে পাচ্ছেন, আপনি বুঝবেনই না যে blum থেকে আসলে পেমেন্ট দেওয়া শুরু হয়েছে কি হয় নাই। আপনি যখন তার এই স্ক্রিনশটটা দেখবেন, টোটালি কিন্তু আমরা এখন ব্লামের মধ্যে রয়েছি। আমরা যদি হোমে যাই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্লামের হোম পেজটা এখানে শো করতেছে এবং আমাদের এখানে যদি ওয়ালেটে যাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লামের ওয়ালেট, যেটা আমার টোন কিপারের সাথে কানেক্টেড করা রয়েছে। যারা ব্লামে কাজ করতেছেন তারা কিন্তু প্রত্যেকেই টোন কিপারের সাথে কানেক্ট করে রেখেছেন। কীভাবে কানেক্ট করতে হয় সেটা আমরা ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। আমি প্রথম যে ভিডিওটা মেক করেছি blum নিয়ে সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। ওইখানে টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে হয় সেটাও এখানে দেওয়া রয়েছে এবং কীভাবে আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন টোন কিপারের সাথে সেটাও এখানে বলা রয়েছে। তো যখন আপনি এই স্ক্রিনশটটা দেখবেন তখন আপনার মনে একটা সন্দেহ জাগবে যে অনেকে হয়তো বা পেমেন্ট পেয়ে গেছে, আমি কেন পাচ্ছি না। মূলত এটা একটা ফেক স্ক্রিনশট। আমি আমার টোন কিপারের মাধ্যমে নিজে ডিপোজিট করেছি, সেই ডিপোজিট করা ব্যালেন্সটাই কিন্তু এখানে শো করতেছে। মানে আপনার টোন কিপারের যে ব্যালেন্সটা আছে ওই ব্যালেন্সটা আপনি যেহেতু ব্লামের সাথে আপনার টোন কিপারটা কানেক্ট করেছেন এবং এই জন্যই মূলত টোন কিপারের ব্যালেন্সটা কিন্তু এখানে শো করতেছে। আসলে blum কিন্তু এখন পর্যন্ত পেমেন্ট দেওয়া শুরু করে নাই। যখন পেমেন্ট দিবে তখন প্রত্যেকে আপনারা পেমেন্ট পাবেন এবং সেটা নিয়ে আমি ভিডিও দিব, সেটা নিয়ে আমি আপডেট দিব। আপনারা আসলে ওরকম হতাশ হওয়ার কিছু নাই। কিছু প্রতারক চক্র আপনাদের সাথে একটা আসলে ওইরকম প্রতারণা করতেছে যে তারা পেমেন্ট পেয়েছে, আসলে কিন্তু পেমেন্ট পায়নি। আমি একটু আপনাদেরকে আমার টন কিপার ওয়ালেটের মধ্যে গিয়ে দেখাই। সো আমরা টন কিপার ওয়ালেটের মধ্যে আসার পরে আপনি দেখতে পারবেন যে আমার এইখানে যে ব্যালেন্সটা আছে সেটার থেকে ওইখানে গিয়ে কিছু কম বা কিছু বেশি শো করতেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে 21 দেখাচ্ছে, বাট ওইখানে কিন্তু কম দেখাচ্ছে। তো এখানে আসলে বেশি কমটা মূলত প্রাইস আপ অ্যান্ড ডাউনের মাধ্যমে দেখায়।
আচ্ছা, তো আমরা এখানে ব্যালেন্সটা ডিপোজিট করেছিলাম। মূলত আমরা যখন আর্ন অপশনের মধ্যে এটা ক্লিক করি তখন আমাদের আগে একটা এখানে আপডেট ছিল ওপেন লিগ কোয়েস্ট, ওই আপডেটটা মূলত ফুলফিল করার জন্য আমরা এখানে ডিপোজিট করেছিলাম, বাট আমি ওই আপডেটটা ফুলফিল করিনি, কারণ হচ্ছে blum থেকে এরকম কোনো নির্দেশনা দেওয়া হয়নি যে আপনার ওটা ফুলফিল করতেই হবে। মোটামুটি হচ্ছে 20 সেন্টের মতো টোন কয়েন আমার এখানে খরচ হতো, বাট আমি এটা আপডেট করি নেই। অনেকে এটা আপডেট করেছে, বাট আমি করিনি, আপনারা অনেকে এখান থেকে করেন নাই, কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে blum থেকে ওরকম কোনো নির্দেশনা দেওয়া হয়নি। বাট আজকের যে আপডেটটা সেটা কিন্তু আপনার মাস্ট করতেই হবে, এজন্য কিন্তু blum আমাদেরকে নির্দেশনা দিয়েছে, তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে তিনটা অপশন পাবেন আপনি টানলে। প্রথমটা হচ্ছে ফর you AI Quest, এটা আমরা ওপেনের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমরা তাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে ফর you, এটাতে আমরা জয়েন করেছি, এটা আমরা সিম্পলি ক্লেম করে নিব। আপনারা সিম্পলি ক্লিক করে দেন তাদের টেলিগ্রামে জয়েন করে যাবেন এবং ক্লেম করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন launch for you mini app, এটাতে ক্লিক করলে আপনাদেরকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এটা খুব একটা গুরুত্বপূর্ণ না। তারপর ইন্টারফেসে গিয়ে আবার ব্যাক চলে আসবেন, দেন এটা ঘুরবে, তারপরে সিম্পলি আবার ক্লেম লেখা অপশন চলে আসবে। এটা 1 ঘন্টা 2 ঘন্টা পরেও আসতে পারে, যখন আসবে তখন আপনি এটাকে ক্লেম করে নেবেন। তো ক্লেম করার পরে আপনার এটার কাজ শেষ। এবার আপনি পাশে টানবেন, দেখতে পারবেন যে 2 নাম্বার একটা অপশন আছে, এটাতে কিন্তু অলরেডি আমি দুইটা কাজ করে ফেলেছি তিনটা কাজের মধ্যে। এখানে সিম্পলি ওপেনের মধ্যে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে তাদের টেলিগ্রামে জয়েন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন টুইটারে জয়েন করবেন। জয়েন করার পরে এখানে ক্লেম লেখা অপশন আসবে, আপনি সিম্পলি ক্লিক করে রাখবেন, তাহলেই হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন টোন ওয়ালেট কানেক্ট, এখানে দেখতে পাচ্ছেন আপনার ওয়ালেট এখানে কানেক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি স্টার্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। যেহেতু আমাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করা রয়েছে সেহেতু এটা কিন্তু ঘুরবে, কারণ হচ্ছে এটা অলরেডি আমাদের কানেক্ট করা। ঘোরার পর এখানে ক্লেম লেখা চলে আসবে, 1 ঘন্টা 2 ঘন্টা পর যখনই হোক না কেন ক্লেম আপনি করে নেবেন। কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন complete 5 daily quest in Xampire game and connect wallet in Blum by September 30। আপনার 30 তারিখের মধ্যে কিন্তু এটা ক্লেম করতে হবে, না হলে কিন্তু আপনি ফিউচার যে এয়ারড্রপগুলো আছে এগুলো আপনি মিস করবেন। সো অবশ্যই স্টার্টের মধ্যে ক্লিক করে রাখবেন, এটা ক্লেম হয়ে যাবে 2 থেকে 3 ঘন্টার মধ্যে ক্লেম লেখানে চলে আসবে। ক্লেমের উপরে ক্লিক করলে কিন্তু আপনার কাজটা এখানে শেষ। এরপরে রয়েছে পাশে আপনারা ক্লিক করবেন, দেন জয়েন লাভলি লেজেন্ড, এখানে সিম্পলি ক্লিক করে রাখবেন। আমি এখানে সিম্পলি স্টার্টের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। সো স্টার্টের মধ্যে ক্লিক করার পরে নতুন একটা ইন্টারফেস আপনাকে নিয়ে যাবে, এটা হচ্ছে লাভলি লেজেন্ড, এটাও কিন্তু ব্লামের একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টে আপনি চলে আসবেন, আসার পরে আপনার কোনো কাজ নাই, আপনি চাইলে ব্যাকেও চলে যেতে পারেন অথবা এখানে ট্যাপ ট্যাপ করার মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারেন হ্যামস্টার কম্বাটের মতো। আমি আসলে এই ইনকামটা কাউকে প্রিফার করি না, কারণ হচ্ছে আপনারা অলরেডি জানেন যে হ্যামস্টারে কী পরিমাণ মানুষকে একটা ধোকা দিয়েছে। তো আমরা আসলে এই ইনকামটা করব না, এই ইনকামটা শুধু আমরা এটাতে ক্লিক করে রেখে দিব, দেন আমরা আবার ক্লোজ করে আমাদের যে আইডি রয়েছে ব্লামের সেখানে আমরা চলে আসব। এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন তাদের এখানে ক্লিক করলে কিন্তু এটাতে চলে যায়। তার মানে হচ্ছে আমরা যেহেতু জয়েন করেছি তার মানে আমাদের এখান থেকে কাজটা কমপ্লিট হয়ে গেছে। সবথেকে গুরুত্বপূর্ণ কিন্তু হচ্ছে এক্সাম পেয়ার কোয়েস্ট, এটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে, নাহলে কিন্তু আপনি ফিউচার এয়ারড্রপটা পাবেন না। এরপরে নিচে অনেকগুলো কাজ রয়েছে, নিউতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন ইউটিউবের কাজ রয়েছে। আপনি শুধুমাত্র এখানে ভেরিফাইয়ের মধ্যে একটা ক্লিক করে তাদের টেলিগ্রামে চলে যাবেন। ওইখানে জয়েন হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে কিছু পয়েন্ট পেয়ে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইতে ক্লিক করার পরে আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। তাদের ওইখানে একটা কোড বলবে, সেই কোডটা আপনি শুধুমাত্র এখানে ভেরিফাই কিউআরের মধ্যে ক্লিক করে বসিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তাহলে আপনি এই পয়েন্টটা পাওয়ার জন্য এলিজেবল হয়ে যাবেন। আসলে এই কাজগুলো একটু কঠিন কোডের কাজ, কারণ হচ্ছে ফুল ভিডিও আপনাকে দেখতে হবে, আপনার এই কাজগুলো করতে হবে না, ইউটিউবের কাজগুলো আপনাকে করতে হবে না। আপনি সিম্পলি অন চেনের মধ্যে চলে যাবেন। এরপরে আপনার যে টোন ওয়ালেটটা সেটা কানেক্ট করা আছে, এখানে ক্লেইমের মধ্যে ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে কিছু পয়েন্ট আর্ন করতে পারবেন। সোশ্যাল এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনি follow Blum on coin market ক্যাপে আপনাকে ফলো করতে হবে, তাহলে আপনি এখান থেকে 90টা blum পয়েন্ট পেয়ে যাবেন। আপনি সিম্পলি স্টার্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। স্টার্টের মধ্যে ক্লিক করার পরে আপনি এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখানে আপনি শুধুমাত্র তাদের এটাকে ফলো দিয়ে দিবেন। ফলো দিয়ে দেওয়ার পরে আপনি আবার এখানে আপনার যে ব্যাক চলে আসবেন, আপনার টেলিগ্রাম যে বটটা রয়েছে ব্লামের ওইখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি সিম্পলি আবার ক্লেমের মধ্যে একটা ক্লিক করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা ক্লেম হয়ে যাবে। প্রত্যেকটা কাজ কিন্তু সেম, তাদের হচ্ছে ইনস্টাগ্রামে ফলো করবেন, ব্যাক চলে আসবেন, ক্লেমে ক্লিক করবেন, ফেসবুকে ফলো করবেন, ব্যাক চলে আসবেন, ক্লেম লেখা আসবে, ক্লিক করবেন। সেমভাবে কিন্তু আপনারা এখান থেকে প্রত্যেকটা কাজ করতে পারেন, শুধু ইউটিউবের কাজ করবেন না, কারণ হচ্ছে ইউটিউবে তারা কিছু কোড বলে টোটাল ভিডিওর মধ্যে, যেটা আপনাকে এখানে ভেরিফাই করতে হবে। ভিডিওটা লং হয়, দেখতে হয়, কাজ করতে হবে না আসলে। এরপরে আর অনেকগুলো এখান থেকে টাস্ক রয়েছে যেটা আমরা কমপ্লিট করে নিতে পারি চাইলেই সেম প্রসেসে। এরপরে দেখতে পাচ্ছেন পাশে টানবেন, একাডেমি দেখতে পারবেন, একাডেমির মধ্যে একটা ক্লিক করবেন। এখানে সবগুলো ইউটিউবের কাজ, যারা আসলে সময় নিয়ে কাজ করতে পছন্দ করেন তারা স্টার্টের মধ্যে ক্লিক করবেন এবং আপনাদেরকে কিছু কোড বলবে, সেই কোডটা আপনার ভেরিফাই অপশনে গিয়ে বসাতে হবে এবং ক্লেম করলে আপনি এখান থেকে ইনকামটা পেয়ে যাবেন। এরপর দেখতেছেন ফ্রেন্ডসের মধ্যে ক্লিক করলে আপনি যে রেফার করেছেন সেই অনুযায়ী আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। এরপরে ফার্মিং রয়েছে, আপনি যেই এখান থেকে পয়েন্টগুলো ফার্মিং করেছেন সেই ফার্মিংয়ের উপরে আপনাকে ক্লেমের একটা বোনাস এখান থেকে তারা দিবে। আপনি সিম্পলি ক্লেমের মধ্যে ক্লিক করলে বোনাসটা পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে অনেকগুলো কাজ করার মাধ্যমে কিন্তু পয়েন্ট কালেক্ট করতে পারবেন এবং যারা এখনও এই পয়েন্টগুলো কালেক্ট করেননি প্রত্যেকে এই পয়েন্টগুলো কালেক্ট করে রাখবেন, কারণ যখন এটা লিস্টেড হয়ে যাবে তখন কিন্তু চাইলেও পয়েন্টগুলো কালেক্ট করা আপনার সম্ভব হয় না। এবং প্রত্যেকটা পয়েন্ট এখান থেকে কালেক্ট করে ফার্মিংয়ের মধ্যে ফেলে রাখবেন এবং এটা কিন্তু বেড়ে যাবে ফার্মিং করে রাখলে। এখানে দেখতে পাচ্ছেন ড্রপ গেম নামে অপশন আছে, এখানে প্লেতে ক্লিক করবেন এবং আপনি চেষ্টা করবেন এখান থেকে যে কটা আপনাকে ড্রপ গেম দেওয়া হবে প্রত্যেকটা গেম আপনি এখান থেকে খেলতে, কারণ হচ্ছে এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করার মাধ্যমে এই যে ব্লু কালারের যে পাজেলগুলো যাচ্ছে নিচে, এখানে ট্যাপ ট্যাপ করার মাধ্যমে কিন্তু আপনি আপনার পয়েন্টগুলো বাড়িয়ে রাখতে পারবেন। সো আপনারা চাইলে এইভাবে এই গেমগুলো খেলে আপনার পয়েন্টগুলো বাড়িয়ে রাখতে পারবেন। বোমের উপরে ক্লিক করবেন না, তাহলে আপনার পয়েন্টগুলো কিন্তু মাইনাস হবে।
আপনারা এখান থেকে ট্যাপ ট্যাপ করার মাধ্যমে পয়েন্টগুলো আর্ন করতে পারবেন। প্রত্যেকটা গেম আপনারা এখান থেকে খেলবেন, মানে হচ্ছে কোনো পয়েন্ট আপনারা blum থেকে মিস করবেন না। হাই পোটেনশিয়াল একটা এয়ারড্রপ, ভবিষ্যতে কিন্তু ভালো একটা প্রফিট আপনার এখান থেকে পাওয়ার পসিবিলিটি রয়েছে আমি মনে করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গেমটা খেলা শেষ, আমাদের এখন 190টার মতো আছে। তো আমরা এটা পরে খেলবো। আপনারা চাইলে প্রত্যেকটা গেম এখান থেকে খেলতে পারেন এবং এখান থেকে কিন্তু হাই পোটেনশিয়াল একটা এয়ারড্রপ আমরা এই জন্য বলতেছি, কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন ডক্স কয়েন থেকে কিন্তু অনেকেই এখান থেকে পেমেন্ট পেয়েছে। ডক্স কয়েন থেকে পেমেন্ট পাওয়ার পর পরে কিন্তু এয়ারড্রপটা দেওয়া হয়েছে এবং এটা কিন্তু ডক্সের একটা কমিউনিটিও রয়েছে। তাই যারা এখানে কাজ এখনও স্টার্ট করেন নাই তারা ডিসক্রিপশনে একটা ভিডিও পেয়ে যাবেন, ওই ভিডিওটা আপনারা দেখবেন। দেখার পরে এখান থেকে কাজ কীভাবে করতে হয় বা এয়ারড্রপ কীভাবে পেতে হয়, এখান থেকে আপনি আপনার ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন সেটা আমার বলা রয়েছে। তো আশা করছি কেউ এটা মিস করবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপডেট পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে।